হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নারায়ণগঞ্জের শিবু মার্কেটে। শিবু মার্কেট কিন্তু আগের তুলনায় বর্তমান যে পরিবেশ অনেক পরিবর্তন। এই শিবু মার্কেটে আগে আমরা যখন এই উপরের রাস্তা ছিল না, তখন নিচে প্রচুর পরিমাণে জ্যাম হয়ে থাকতো, গাড়ি আটকায় থাকতো, যাইতে অনেক কষ্ট হতো। তো সেই পরিপ্রেক্ষিতে বছর দুই পরে হচ্ছে সেই নারায়ণগঞ্জে আবার আসা। রাস্তার পরিবেশ অনেক সুন্দর। অনেক দিন পরে আমরা এই নারায়ণগঞ্জের শিবু মার্কেট আজকে ঘুরতে আসলাম। সাথে এখন আছি আমি, আসিফ বিআই এবং বড় ভাই লিখন। আমরা তিনজন মিলে আজকে আসছি, এসেই ঘুরতে বেরোয় গেছি, কারণ এই শিবু মার্কেটে অনেক ঘোরাঘুরি করছি, অনেক জায়গা চেনা আছে, দেখার খুব ইচ্ছা যে দেখবো। এই পরিপ্রেক্ষিতে আমরা বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছি।
আচ্ছা, মার্কেট মানে কি বাজার না?
হুম।
এখানে লিখছে।
আমার কেটা করছে জানেন? রাখি আছে না?
আর।